রাধে রাধে, Hare Krishna. আজকে আপনাদের দর্শন করাচ্ছি নবদ্বীপ মায়াপুরের ইস্কন মন্দিরের সুলভ ভোজনালয়। এইখানে প্রত্যেক দিন অনেক মানুষ সেবা করে। আমরা যখন গিয়েছিলাম, এখানে 50 টাকার টিকিটে সুলভ ভোজনালয় টিকিট করেছিলাম। তো খিচুড়ি, ডাল, ভাত, তরকারি, পাঁপড়, চাটনি। দেখুন প্রত্যেক দিন কত মানুষ এখানে সেবা করে। না, এটা শুধু একটাই ভোজনালয়, আরও এর মতন অনেকগুলো ভোজনালয় আছে, 70 টাকার টিকিট, 100 টাকার টিকিট। তো ওইগুলো আলাদা ভোজনালয়। আমরা যেহেতু 50 টাকার টিকিট কেটেছিলাম, তাই আমরা সুলভ ভোজনালয় এসেছিলাম। তোমরা দেখতে পাচ্ছ কত মানুষ সেবা করছে। এরকম প্রত্যেক দিন অনেক মানুষ সেবা করে। তো সত্যি কথা বলবো, মানে প্রসাদটা খেয়ে আমরা ওরকম হয়তো বাড়িতে রান্না করলে ওরকম স্বাদও আসে না, কিন্তু আমরা যখন প্রসাদ পেলাম, মানে এত স্বাদ প্রসাদের, কি বলবো। এটা হয়তো ভগবানের আশীর্বাদ ছাড়া আর কিছুই না। সবাই বলুন রাধে রাধে, Hare Krishna. ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।